বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা এক একটি ইট যেন এক একটি ইতিহাসের নীরব সাক্ষী। আজ আমরা যাচ্ছি এমনই এক প্রাচীন রাজকীয় অথচ উপেক্ষিত স্থানে, রাজশাহীর হাওয়াখানায়। রাজশাহীর পুঠিয়া উপজেলার তারাপুর গ্রাম। এখানে এক বিশাল পুকুরের মাঝখানে দাঁড়িয়ে আছে লাল রঙের একটি রাজকীয় প্রাসাদ, হাওয়াখানা। এই ভবনটি একসময় ছিল রাজপরিবারের অবকাশ যাপন কেন্দ্র। চারানি রাজার নির্মিত এই ভবনের অবস্থান পুঠিয়া রাজবাড়ি থেকে মাত্র 3 কিলোমিটার দূরে। হাওয়াখানাটি একটি দ্বিতল ভবন, আয়তন প্রায় 10 একর। পুকুরের মধ্যে একটি দ্বীপের মতো জায়গায় নির্মিত এই ভবনের প্রথম তলা পানির নিচে। দ্বিতীয় তলায় পশ্চিম দেয়ালে আছে একটি দরজা, আর বাকি তিন দিকে আছে তিনটি করে মোট 9টি দরজা। চারপাশে 6 ফুট চওড়া বারান্দা, আর উপরের দিকে উঠে যাওয়ার জন্য রয়েছে সরু সিঁড়ি। শুধু অবকাশ যাপন নয়, এটা ছিল রাজা ও রাজপরিবারের একটি প্রিয় বিনোদন কেন্দ্র। রথ, ঘোড়া বা নৌকায় চড়ে তারা আসতেন এই পুকুরে। জলঘরে বসে রাজা বাহাদুর খাবার ছিটিয়ে দিতেন পানিতে, আর দেখতেন রাজবাড়ির প্রিয় মাছেরা কেমন করে খাবার খায়। দাবা, তাস, পাশা সব খেলা চলত এখানে। এই ভবনকে ঘিরে রয়েছে নানা লোককথা ও কৌতূহল। অনেকে বলেন এই ভবন মন্দির হিসেবেও ব্যবহৃত হতো রথযাত্রার সময়। আবার কেউ বলেন ভবনের নিচে ছিল গোপন সুড়ঙ্গ বা রাজকীয় স্থানাগার, যা এখন মাটি দিয়ে ভরাট করা হয়েছে। এই হাওয়াখানার সঙ্গে জড়িয়ে আছে আরও এক আবেগ ঘন কাহিনী। চারানি রাজার নরেশ নারায়ণ রায় প্রেমে পড়েন এক মুসলিম নারীর, নাম ছিল কোমর বেগম। তাকে বিয়ে করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেন, নাম রাখেন নুরুন্নবী রায়। এই প্রেম আর ধর্মান্তর ছিল সেই সময় এক বিপ্লব। দেশ ভাগের সময় রাজা পুঠিয়া ছেড়ে চলে যান কলকাতায়। বিদায় নেওয়ার সময় তিনি দিঘিটি দিয়ে যান তার দুই বিশ্বস্ত কর্মচারী গণি মণ্ডল ও দেলোজান মণ্ডলকে। তারপর ধীরে ধীরে হাওয়াখানা হারাতে থাকে তার সৌন্দর্য। আজ হাওয়াখানা তার গৌরব হারিয়েছে। দিঘির মাঝখানে করা হয়েছে বাঁধ, নষ্ট হয়েছে সৌন্দর্য। প্রথম তলার স্থানাগার মাটি দিয়ে ভরাট করা হয়েছে, ভবনের দেয়াল ভেঙে পড়েছে, কোথায় ঝুলে আছে ঝোপ জঙ্গল। এখনও সময় আছে, সরকারি উদ্যোগে এই স্থানকে সংরক্ষণ করা গেলে এটি হয়ে উঠতে পারে উত্তরাঞ্চলের অন্যতম পর্যটন কেন্দ্র। হাওয়াখানা শুধু একটি ভবন নয়, এটি একটি হারিয়ে যাওয়া সময়ের প্রতিচ্ছবি।
তুমি যদি একদিন যাও, হাওয়াখানার পাড়ে দাঁড়িয়ে শুনবে বাতাসে ভেসে আসে রাজবাড়ির সুর, জলে পড়ে থাকা কোনো স্মৃতি যেন ডাকে, ফিরে এসো, আবার জেগে উঠুক পুঠিয়ার ঐতিহ্য। এই ভিডিও যদি তোমাকে স্পর্শ করে, তাহলে লাইক দাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আমরা চাই এমন সব বিস্তৃত ইতিহাস আবার জেগে উঠুক আমাদের চেনা পৃথিবীতে। হাওয়াখানার মতো শত শত প্রত্নতাত্ত্বিক নিদর্শন তোমার আমার ভালোবাসায় বেঁচে থাকবে।